খাবার টেবিলে বসে ইভা মনে মনে ভাবছে, মামাকে আজ বলেই ফেলবো যে আমি মুন্না ভাইকে ভালোবাসি। ইভা মনে মনে শক্তি সঞ্চার করলো, বুকে সাহস নিয়ে ভয়ে ভয়ে ইভা বলল, মামা তোমার সাথে আমার কিছু কথা আছে। মামা মমিন খান গম্ভীর গলায় বলল, কি বলবি বল। ইভা মমিন খানকে কিছু বলতে চায় শুনে মুন্নার ভাত খাওয়া বন্ধ হয়ে গেছে। মুন্না মনে মনে হিসাব করতে লাগলো গত কয়েকদিনের ভেতর সে কি কি অকাম কুকাম করেছে, কারণ ইভা বরাবরই খাবার টেবিলে বসলে মুন্নার নামে নালিশ করে তার মামা মমিন খানের কাছে। একমাত্র ভাগ্নির মুখে নিজের ছেলের অকাম কুকামের কথা শুনে মমিন খান ইচ্ছামতো মুন্নাকে বকাঝকা করে, যা শুনে ইভা পৈশাচিক আনন্দ পায়। মুন্না কোনো ধরনের রিস্ক না নিয়ে খাবার টেবিল থেকে উঠে যেতে চাইলে মমিন খান বলল, তোর কি হয়েছে, খাবার রেখে কোথায় যাচ্ছিস? মুন্না হাতের আঙ্গুল চাটতে চাটতে বলল, বাবা আমার খাওয়া শেষ। তারপর আর মমিন সাহেব কোনো কথা না বলে ইভার দিকে চেয়ে বলল, আচ্ছা ইভা, তুই যেন কি বলতে চেয়েছিলিস? মমিন খানের গম্ভীর কণ্ঠ শুনে ইভার ভিতর থেকে সবকিছু টাইট হয়ে গেছে। ইভার ভিতরে থাকা সকল প্রেম ভালোবাসা মুহূর্তের মধ্যেই যেন ফানুস হয়ে গেল। এবার কাঁপা কাঁপা গলায় বলল, মামা বলছিলাম কি, আমার মাস্টার্সটা বাহিরে গিয়ে শেষ করতে চাই। মমিন খান তীক্ষ্ণ দৃষ্টিতে ইভার দিকে চেয়ে বলল, দেখ মা, আমি তোকে নিষেধ করছি না, বাট কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করাটাই উত্তম মনে হয়। বলে মমিন সাহেব আর কোনো কিছু না বলে খাবার টেবিল থেকে উঠে নিচের রুমে চলে যায়। ইমা বেগম ইভাকে বলল, খাওয়া দাওয়া শেষ করে মুন্নার রুমের মশারিটা টানিয়ে দিও, আর তোমার মামার গরম পানিটা দিয়ে তারপর ঘুমিয়ে যেও। বলে ইমা বেগম খাবার টেবিল থেকে চলে গেলেন। বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে মুন্না। এমন সময় ইভা গিয়ে মুন্নার পেছনে দাঁড়াতেই মুন্নার হাত থেকে সিগারেট ফেলে দিয়ে বলল, ইভা তুই বাবাকে কি বলেছিস? ইভা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। মুন্না একটু রাগান্বিত স্বরে বলল, তোর কি প্রতিদিনই খাবার টেবিলে বাবার সাথে কথা বলতে মনে হয়? সারাদিন বলতে পারিস না? সারাদিন যখন অকাম কুকামগুলো করিস তখন কি মনে থাকে না রাতে যে বাসায় ফিরতে হবে? মুন্না কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। মনে মনে চিন্তা করতে লাগলো, ইভার সাথে কোন রকমের ঝামেলায় জড়িয়ে লাভ নেই, কারণ ইভা আমার সাথে না পারলে বাবাকে দিয়ে কৌশলে প্রতিশোধ নিয়ে ফেলে। তাকে দেখলে ইনোসেন্ট মনে হলেও সে আসলে এতটা ইনোসেন্ট না। মনে হবে ভাজা মাছটা উল্টে খেতে পারবে না, কিন্তু তলে তলে পুরো মাছটা গিলে ফেলতে পারবে ইভা। ইভা বলল, কি রে কি ভাবছিস? পরশুদিন যে তোর ফোনে রুমি ফোন করেছিল সেটা কিন্তু এখনো মামার কাছে বলিনি। আজকে বলতে চেয়েছিলাম, কিন্তু তুই তো খাবার টেবিল থেকে উঠে চলে আসলি, আসলে তাই আর বলা হলো না। মুন্না বলল, দেখ আমার কাছে এখন টাকা পয়সা নেই। ইভা একটা হাসি দিয়ে বলল, তাহলে বাকির খাতায় লিখে রাখ রুমির ফোন আর আজকে সিগারেট খেয়েছিস, যেদিন টাকা পয়সা হাতে আসবে সেটা পরিশোধ করে দিস, আর তা না হলে তো বুঝতেই পারছিস মামার কানে এসব কথা গেলে কি হবে। বলে ইভা সেখান থেকে চলে যায়। মুন্না দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ইভাকে একশোটা গালি দিতে থাকে। ইভা বেডরুমে শুয়ে আছে। ইভার বয়স যখন সাত তখন তার মা মারা যান। ইভার বাবা নেশাখোর থাকায় ইভার মামা ইভাকে তাদের বাসায় নিয়ে আসে। সাত বছর বয়স থেকে ইভা এই বাড়িতে। মাতাল বাবা ইভার দু একবার খোঁজ খবর নিলেও এখন আর ইভার কোনো খোঁজ খবর নেয় না। ইভার লেখাপড়া শুরু হয় মামার বাড়ি থেকেই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শেষ করে এখন মাস্টার্স করার জন্য বিদেশে পাড়ি জমাতে চায় ইভা। ইভা মুন্নাকে অনেকবার বুঝিয়েছিল বিদেশ না যাওয়ার জন্য, কিন্তু মুন্না ইভার কোনো কথা না শুনে আগামী মাসের পঁচিশ তারিখ অস্ট্রেলিয়ায় চলে যাবে। ঠিক তখন থেকেই ইভার মাথায় বিদেশ যাওয়ার ভূত চেপেছে। ইভা ফোন হাতে নিয়ে মুন্নাকে ফোন করলো। মুন্না ফোন রিসিভ করতে ইভা বলল, কিরে কাগজপত্র ঠিক মতো জমা দিয়েছিস তো? হ্যাঁ দিয়েছি।
আর শোন, তোর মার্কশিটগুলো লাগবে, আমি বলে দিয়েছি আগামীকাল দিয়ে যাব, তুই আজকের দিনের ভেতরে তোর মার্কশিটগুলো ঠিক কর বলে ফোন কেটে দিল মুন্না। ফোনটা রেখেই আবার ভাবতে লাগলো, আচ্ছা মুন্না তো আমার সব ব্যাপারে খেয়াল রাখে, যেমন কোন ড্রেস পরবো, কোথায় যাব, কোথায় না যাব, সব বিষয়ে মুন্না ইন্টারফেয়ার করে। কিন্তু আমি বিদেশ যাবার মতো এত বড় একটা ডিসিশন নিচ্ছি, কিন্তু মুন্না কোনো ধরনের হা বা না, ভালো বা মন্দ কোনো কিছুই বলল না, বরং আমার বিদেশ যাওয়া নিয়ে খুব আগ্রহ নিয়ে কাজ করছে মুন্না। কিন্তু কেন? মুন্নাও কি চায় না সে আমার থেকে আলাদা হতে, নাকি আমাকে অনেক দূরে পাঠিয়ে দিয়ে সে মুক্ত হতে চায়? মুন্না আর ইভা বেলকনিতে দাঁড়িয়ে গল্প করছে। এমন সময় ইমা বেগম দু কাপ চা নিয়ে বেলকনিতে আসেন। চায়ের কাপ মুন্না আর ইভার দিকে এগিয়ে দিয়ে ইমা বেগম বললেন, দেখতে দেখতে তোদের যাওয়ার সময় ঘনিয়ে আসছে। মুখে এমন কথা শুনে মুন্না আর ইভা দুজন দুজনের দিকে চেয়ে থাকলো। ইমা বেগম আবারও বলল, বিদেশে গিয়ে লেখাপড়া না করলে কি হয় না? আমাদের দেশেও তো কত ভালো ভালো ইউনিভার্সিটি আছে, সেখান থেকে চাইলে তোরা মাস্টার্সটা করতে পারতি। মুন্না একটা হাসি দিয়ে বলল, মা তুমি এমন ভাবে বলছো যেন মনে হচ্ছে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। মাত্র তো দুটো বছর, দু বছর পরেই দেখবে আমি দেশে চলে আসছি। ইমা বেগম কাঁদো কাঁদো গলায় বলল, বিদেশের মাটিতে যারা একবার পা দেয় তারা আর কখনো দেশের মাটিতে ফিরে আসে না। দেখিসনি আমার দু ভাই লেখাপড়া করার জন্য বিদেশ গিয়ে সেখানে সেটেল হয়ে যায়। ইভা বলল, মামি দেখো সবাই তো আর সমান না, আমরা লেখাপড়া শেষ করেই দেখবে তোমার কাছে চলে আসছি। তোমার হাতে রান্না করা খাবার না খেয়ে আমরা কি সেখানে থাকতে পারবো বলো? ইমা বেগম বলল, হয়েছে হয়েছে, আমাকে আর বোঝাতে হবে না, আমি তো আর অবুঝ বাচ্চা না যে তোরা বোঝাবি আর আমি বুঝবো। বলে ইমা বেগম আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। ইভার মুন্না ইমা বেগমের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। ইভার প্রিয়া একটি রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। এমন সময় প্রিয়া বলল, তাহলে অবশেষে তুই বিদেশ চলে যাচ্ছিস, কি করব বল? আমি যে মুন্নাকে ছাড়া থাকতে পারবো না। আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, জীবনে অনেক কিছু হারিয়েছি, আর কিছু হারাতে চাই না। আমার যত কষ্টই হোক আমি সব কষ্ট মাথা পেতে নেব, তবুও আমি মুন্নাকে হারাতে দেব না। ইভার কথা শুনে প্রিয়া একটা হাসি দিয়ে বলল, পাগল কোথাকার, তুই মুন্নাকে পছন্দ করিস এই কথাটাই তো এখন পর্যন্ত মুন্না জানে না, আর এদিকে তুই মনে মনে তাকে নিয়ে সংসার পেতে বসেছিস। প্রিয়া গম্ভীর স্বরে বলল, তুই মুন্নাকে একতরফা ভালোবাসিস, কিন্তু ইভা তুই এটা ভাবছিস না যে মুন্নাও তো অন্য কাউকে ভালোবাসতে পারে। ইভা বলল, মুন্না যদি অন্য কাউকে পছন্দ করত তাহলে সেটা আমি জানতাম, কারণ মুন্না আমাকে সবকিছুই শেয়ার করে। এটাও তো হতে পারে যে পার্সোনাল বিষয়টা তোকে শেয়ার করাটা প্রয়োজন মনে করছে না সে, তোর কথা ফেলে দেবার মতো না। কিন্তু আমি যে নিরুপায়। দেখ ইভা, এখনো সময় আছে, যা করছিস আরো ভালোভাবে বুঝে করার দরকার। ইভা বেডরুমে শুয়ে আছে। এমন সময় মমিন খান ইভার রুমে প্রবেশ করে ইভার মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মমিন খানের হাতের স্পর্শে ইভার ঘুম ভাঙে। চোখ খুলতেই মমিন খানকে দেখতে পেয়ে ইভা তাড়াহুড়ো করে উঠে বসে বলল, মামা কিছু বলবে তুমি? মমিন খান বলল, আমাকে ছেড়ে বিদেশ গিয়ে তুই থাকতে পারবি? তোর কষ্ট হবে না এই মামাকে ছাড়া থাকতে? মমিন খান সাধারণত কঠিন হৃদয়ের মানুষ। ইভার বুঝ হবার পর থেকে আজ অব্দি পর্যন্ত মমিন খানকে কখনো হাসতে দেখেনি, কাঁদতেও দেখেনি। যা কিছু হয়ে যাক না কেন তিনি তার অবস্থান থেকে একটুও নড়বেন না। খুব স্পষ্টবাদী মমিন খানকে ইভা এই প্রথম কান্না করতে দেখল। মমিন খানের গাল বেয়ে পানি পড়ছে। ইভা মাকে হারিয়ে যখন এই বাড়িতে আসে তখন থেকে ইভা মমিন খানকে যতটা চিনতে পেরেছেন তা আজ পুরোটাই বিপরীত। একটা কঠিন হৃদয়ের মানুষের দু চোখে যে কান্না ঝরতে পারে তা ইভা কখনো কল্পনাও করেনি। ইভা আর নিজেকে ধরে রাখতে না পেরে মামা মমিন খানকে জড়িয়ে ধরে বলে, মামা তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসতে পারি। মমিন খান বলল, পাগলি মা আমার, তোর জন্য আমার দোয়া সবসময় আছে, আমি চাই তুই খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আয়। মমিন খানের কণ্ঠ ভারী হয়ে আসছে, আর কিছুই বলতে পারছে না মমিন খান। চোখের জল মুছতে মুছতে মমিন খান রুম থেকে বের হয়ে গেলেন। ড্রয়িং রুমে বসে আছে বাবু, ইমা বেগম ও মমিন খান। মমিন খান মুন্নাকে ডাকলো, মুন্না, এই মুন্না, ইভাকে নিয়ে এদিকে আয় তো। মমিন খানের ডাক শুনে মুন্না আর ইভা ড্রয়িং রুমে প্রবেশ করলো। মুন্না বলল, জি বাবা, কিছু বলবা? দেখতে দেখতে তোদের তো যাবার সময় হয়ে যাচ্ছে, তাই তোরা চলে যাবার আগে তোদেরকে একটা খুশির সংবাদ দিতে চাই। মমিন খানের মুখে খুশির সংবাদের কথা শুনে মুন্না আর ইভা দুজনেই খুশিতে আত্মহারা হয়ে গেল। ইভা বলল, মামা তাড়াতাড়ি বলো খুশির খবরটা কি? তার আগে তোদের বাবুর সাথে পরিচয় করিয়ে দিই। বাবু হচ্ছে আমার বন্ধুর একমাত্র ছেলে, বিদেশ থেকে লেখাপড়া শেষ করে সবেমাত্র দেশে এসেছে। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, আমার বন্ধুর ছেলে বাবুর সাথে আমার একমাত্র ভাগ্নি ইভার বিবাহ দিতে চাই। যেহেতু তোরা চলে যাচ্ছিস, তাই ভাবলাম এখন আর কোনো ধরনের ঝামেলা টামেলা না করে যখন বিদেশ থেকে আসবি তখন না হয় বিয়ে শাদীর কাজ ফাইনাল করা হবে। ইমা বেগম বলল, ইভা, এ ব্যাপারে তোমার কোনো দ্বিমত আছে? ইভা কিছু বলার আগে মুন্না বলে উঠল, হ্যাঁ বাবা, আমার দ্বিমত আছে। মুন্নার মুখে এমন কথা শুনে ইভা চমকে ওঠে, তোর কি দ্বিমত আছে? ঠিক আছে, তাহলে তোর দ্বিমতটা কোথায় সেটা বল। মুন্না ভয়ে ভয়ে বলল, বাবা, আমি ইভাকে খুব পছন্দ করি, কিন্তু ভয়ে তোমাদেরকে বলতে পারি না। আমি আমার পছন্দের কথাটা ইভাকেও বলতে পারিনি, যদি ইভা আমাকে খারাপ মনে করে। এমন সময় প্রিয়া হাসতে হাসতে রুমে প্রবেশ করে বলল, দেখলেন আঙ্কেল, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসলো। যেখানে আমি বলেছিলাম ইভা মুন্নাকে পছন্দ করে, সেখানে মুন্না ইভাকে তার থেকেও বেশি পছন্দ করে। প্রিয়ার কথা শুনে মুন্না আর ইভা অবাক হয়ে বলল, মানে? প্রিয়া বলল, ইনি হচ্ছেন বাবু, মানে আমার কাজিন। ইভা যখন মুন্নাকে অনেক পছন্দ করে আর সে কথাটা কাউকে বলতে পারছে না, তখন আমি আঙ্কেলের কাছে সবকিছু খুলে বলি। তারপর আমি আঙ্কেলের পরামর্শে বাবু ভাইকে দিয়ে একটা নাটক সাজাই। আমরা ভেবেছিলাম বিয়ের কথা শুনে ইভা মুন্নাকে পছন্দ করে সেটা বলে দিবে, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। এমন সময় মমিন খান হুঙ্কার দিয়ে বলে উঠল, আমি কি এতটাই খারাপ মানুষ যে কোনো কিছু আমাকে বলার প্রয়োজন মনে করিস না তোরা? আমি কি তোদের কোনো কথাই শুনি না? আমি কি তোদের কোনো চাহিদা পূরণ করি না? আমি কি শুধু সবসময় তোদেরকে শাসন করি, একটুও ভালোবাসি না? তোরা যদি আমাকে তোদের ভালোবাসার কথা বলতি তাহলে আমি কি মেনে নিতাম না? মুন্না, ইভা, তোরা দুজনে যেহেতু দুজনকে ভালোবাসিস, তাই আমি তোদের ভালোবাসা মেনে নিয়ে তোদের শুভ বিবাহের আয়োজন করছি। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শুধু মুখে প্রকাশ করার নাম নয়, ভালোবাসা হয় ভেতর থেকে, হৃদয়ের গভীর থেকে জন্ম হয় ভালোবাসার। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্প।